হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আজকে দুপুরের খাবারটা একটু বাইরে থেকে আনো না প্লিজ।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
মিথ্যে কথা বলো কেন দাদু ভাই? তোমার কাছে টাকা নেই? তাহলে এতগুলো টাকা কার?
আরে যেই ডরটা পাইতাছিলাম সেইটাই হইল।
ধনীরা নাকি নিজের শান্তির জন্য, I mean নিজেদের প্রয়োজনে সাপ হয়ে ছোবলও দিতে পারে, আবার ওঝা হয়ে সেই বিষ নামাতেও পারে। আপনাকে মানতেই হবে স্যার, আপনার ফ্যামিলিতে সাপ আর ওঝা দুটোই আছে।
সাদিক, নরেন ম্যাডাম কিন্তু তার শাস্তিটা পাচ্ছেন।
আচ্ছা মনি, তুমি কি এতগুলো টাকা নিয়ে আনোয়ার স্যারের ক্লাবে খেলবে?
হ, খেলতে তো হইবই, কিন্তু আয়ান, আনোয়ার স্যার আরো কি কইছে জানো? ভালো খেললে নাকি আরো অনেক টাকা দিব।
কিন্তু উনি যে তোমাকে হুমকি দিয়ে রাজি করালো সেটা আমার কাছে ভালো লাগেনি।
আমারও প্রথম প্রথম ভাল লাগে নাই, কিন্তু যখন সে অনুরোধ কইরা কইলো তখন আমি আর না করতে পারি নাই। আচ্ছা আয়ান, আমি কি কোনো ভুল করতেছি?
না মনি, আমি বুঝতে পেরেছি তোমার আসলে তখন কিছু করারও ছিল না।
আর জানো আয়ান, স্যার কইছে যে এই টুর্নামেন্টের খেলা নাকি টিভিতেও দেখাইবো।
তাই নাকি? তাহলে তো খুব ভালো। তাহলে তো অনেক মানুষ জানবে যে মাশরাফি জুনিয়র নামে অনেক ভালো একটা প্লেয়ার আছে।
কিন্তু আয়ান, আমার সব থেকে কোন জিনিসটা ভালো লাগতেছে জানো? ওখানে অনেক বড় বড় খেলোয়াড়গুলোকে খেলতে পারবো আর অনেক কিছু শিখতেও পারবো।
এই শেখাটা কিন্তু এত সহজ না মনি। সব জায়গায় টিঙ্কু আর রোহানের মতো ছেলেরা থাকে, ওরা সবসময় তোমাকে জ্বালাবে।
জ্বালাক, আমার শাশি কইতো বাধা বেশি থাকলে জীবনের আনন্দটাও বেশি হয়।
ইস, আমাকেও যদি খেলার জন্য এতগুলো টাকা দিত তাহলে আমিও একটা প্লে স্টেশন কিনে ফেলতাম।
আফসোস করো না, দেখো তুমি একদিন ক্রিকেট খেলে এত টাকা কামাইবা যে তুমি পুরো দুনিয়াটা কিনা ফেলবা।
আরে পুরো দুনিয়ার দরকার নেই মনি, আমার শুধু প্লে স্টেশনটা কিনতে পারলেই হবে।
আচ্ছা, এই টাকা দিয়ে হইব না তোমার ওই প্লে স্টেশন?
আরে ধুর, কি যে বলো না, এটা তো তোমার কষ্টের টাকা, আমি কেন নেব?
আয়ান, আমার কাছে তোমার খুশিটা অনেক বড়, টাকা তো আসবো আর যাইবো।
Thank you মনি, তোমার বলাতেই আমার আফসোস চলে গেছে। আমি প্লে স্টেশন আমার নিজের টাকায় কিনবো। আচ্ছা আমি এখন যাই, টাকাটা রেখে আসি।
আয়ান, আচ্ছা এখান থেকে কিছু টাকা নিয়ে চলো মার্কেটে যাই।
মার্কেটে কেন, তোমার জন্য কিছু কিনবে?
না, আমি খালমা লেগে একটা শাড়ি কিনবো।
থাক না, শুধু শুধু এত টাকা খরচ করার দরকার নেই।
না আয়ান, জীবনে প্রথম আমি নিজের হাতে টাকা পাইছি। এই টাকা দিয়ে খালাম্মারে একটা শাড়ি না কিনে দিলে আমার মন ভরবো না। আমার মনে আছে খালাম্মা নিজের গয়না বেচার টাকা দিয়া আমার জামা কিনে দিছিল।
মনি, এই রংটা সুন্দর না? যা ট্রায়াল দিয়ে আয়।
সেদিন খুশিতে আমার চোখে পানি চলে আইছিল। জীবনে প্রথমবার কেউ ভালোবাসা আমার একটা উপহার দিছিল। তা আমিও চাই যে খালাম্মারে একটা সুন্দর দেখে একটা শাড়ি দিতে।
আইডিয়াটা কিন্তু ভালোই, মামুনি এতদিন পর বাসায় আসবে, গিফটটা একদম সারপ্রাইজের মতন হবে।
হ, তাহলে চলো খালাম্মা আসার আগেই কিনা নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা, কিন্তু সব টাকা তো নেওয়া যাবে না, অল্প কিছু টাকা নিয়ে বাকিটা রেখে আসি।
আচ্ছা ঠিক আছে, দেখি এক টাকায় হইব। আচ্ছা দেখি ধর তো।
আবার এখানে রাখছো কেন? আমার রুমে রেখে আসি।
হ্যাঁ দেরি হয়ে যাবো, চলো আসার পরে তুমি তখন রাখো।
মনি, তুমি তো তোমার মাঠের জার্সি চেঞ্জ করোনি।
ও হ্যাঁ ভুলে, আচ্ছা ঠিক আছে আমি তাহলে বদলে আসি। হ্যাঁ
হ্যাঁ চেঞ্জ করে আসো, আমি এখানে দাঁড়াচ্ছি। মনি একটু তাড়াতাড়ি করো।
সাদিক এখনো আসছে না কেন? চেয়ারম্যান স্যার কি এত কথা বলছেন? ওরে বাপরে, আমার তো আর শরীর চলছে না। বাসায় ফিরে কখন যে একটু নিজের বিছানায় শোবো।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ম্যাডাম?
ভালো, জেলখানায় যতটা ভালো থাকা যায় ততটাই আর কি। তা আপনার খবর কি?
এই তো একটা মিটিং সেরে আসলাম। কোম্পানির যে অবস্থা, আপনি যাওয়ার পর নতুন করে একটা ডিলও ফাইনাল হয়নি।
হ্যাঁ, স্যারও এটা নিয়ে খুব চিন্তায় আছেন। সমস্যা নেই, সবাই মিলে কাজ করলে আবার নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
ম্যাম, আপনার কপালটা কিন্তু অনেক ভালো, খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে গেছেন।
কেন বলুন তো? আপনারা কি আশা করেছিলেন আমি অনেক দিন জেলে থাকবো?
না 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 ম্যাম, সরি, ভুল বুঝবেন না। নরেন ম্যাম যে আপনাকে এইভাবে ফাঁসাবে এটা আমরা কখনো চিন্তাও করিনি। তারপর শুনলাম আপনার জামিনও হচ্ছে না। কত মানুষই তো জেলে, ভুল মামলা ফেসে গিয়ে অনেকের জীবনই তো নষ্ট, তাই না ম্যাম?
আন্টি প্লিজ, আপনি ছাড়া পেলে আমার জামিনের ব্যবস্থা করে দেবেন। আমার তো কেউ নাই, আপনি আমার মায়ের মতো। প্লিজ আন্টি, আমার কথা দেন, আপনি আমার এই উপকারটুকু করবেন।
দেখো যারা, ছাড়াতে পারবো কিনা জানি না, তবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব।
ম্যাম, রুনা ম্যাডাম শুনছেন?
হুম, ও কি যেন বলছিলেন?
না মানে ম্যাম, আপনি আমাদের মাঝে ফিরে এসেছেন, এতে আমরা সবাই খুশি।
Thanks Fahad. আমার না আসলে মাথাটা খুব ব্যথা করছে, বুঝতেই তো পারছেন। ওখানে তো এক ফোঁটাও ঘুম হয়নি। আপনার সাথে পরে কথা বলবো।
জি আচ্ছা, কোনো সমস্যা নেই ম্যাম, আপনি বরং বাসায় গিয়ে রেস্ট নেন।
যারা মেয়েটাকে তো কথা দিয়ে এলাম, কিন্তু ওকে কিভাবে জামিনের ব্যবস্থা করব?
অসভ্য, সরিও বললো না।
আরে কি আশ্চর্য, কি বলছো তুমি এসব? চেয়ারম্যান স্যারের সাথে?
আর চেয়ারম্যান স্যার আসবে কোত্থেকে? আমি ফাহাদ অসভ্যটার কথা বলছিলাম, এত জোর একটা ধাক্কা দিয়ে গেল, একবার সরি পর্যন্ত বললো না। কি ব্যাপার, তোমার আবার কি হচ্ছে? মুখটা অমন করে রেখেছো কেন? ও, ফাহাদ বেদবটা আবার কিছু বলেনি তো?
আরে অফিসের কিছু না, ওই জেলখানায় জারা নামের একটা মেয়ের সাথে পরিচয় হয়েছিল জানো। কি ফুটফুটে মেয়েটা, কিন্তু বাবা মা কেউ নেই, খুব অসহায়। একটা বিষয় কি জানো, ওর চাচা ওকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে ওকে জেলে পাঠিয়েছে।
হ্যাঁ, এ আর এমন কি, দেশে এরকম ঘটনা তো এখন অহরহই ঘটছে।
সাদিক, মেয়েটাকে না বলেছিলাম ওকে ছাড়ানোর ব্যবস্থা করব, ওর জামিনের ব্যবস্থা করব।
তোমার মাথা খারাপ নাকি? অন্যের ঝামেলায় তোমার নিজে যাওয়ার দরকার নেই, নিজে বাঁচলে বাপের নাম। আর চলো তো বাসায় চলো।
আরে দাঁড়াও না, চেয়ারম্যান স্যার কি বললেন তোমাকে?
মানে চেয়ারম্যান স্যার যেটা বললেন সেটা শুনলে তোমার মন খারাপ করবে।
আরে মন খারাপ করলে করবো, তাতে কি হয়েছে তুমি বলো তো শুনি।
হয়েছে কি রুনা, এটা তেমন গুরুত্বপূর্ণ কিছু না, বাদ দাও না, চলো।
আহা সাদিক, আচ্ছা আমি কি বাচ্চা মেয়ে নাকি? হ্যাঁ বলো না কি হয়েছে, কি বলেছেন?
স্যার বলল আমাকে নাকি এক কোম্পানির সিইও বানাবে।
তাই নাকি? এটা তো খুবই ভালো কথা।
কিসের ভালো কথা? আমি জোর গলায় স্যারকে বলে এসেছি রুনাই এই পদের জন্য উপযুক্ত।
আরে তুমি আবার আমার কথা বলতে গেলে কেন? আচ্ছা আমি যদি এই পদের জন্য যোগ্যই হই তাহলে তো তুমি আমার চেয়ে আরো বেশি যোগ্য, কারণ তুমি আমার চেয়ে অভিজ্ঞ বেশি।
না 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 রুনা, খামোখা আমাকে এর মধ্যে টেনো না তো। তুমি ভারপ্রাপ্ত সিইও ছিলে, এখন পুরোপুরি সিইও হবে, আমি এতেই খুশি। ও হ্যাঁ, আরেকটা কথা, স্যার যে আমাকে সিইও হবার অফার করেছিলেন, এটা তুমি ওনার সাথে শেয়ার করো না, উনি ব্যাপারটা আমাকে গোপন রাখতে বলেছেন।
আর এটা গোপন রাখার কি আছে? আচ্ছা ঠিক আছে, যাই হোক, চলো তাহলে। হ্যাঁ
চেয়ারম্যান স্যার কি চালাকিটাই না করল, একেবারে হাতে নাতে ধরা। চলো।
আরে সুজন, তোর অবস্থা কেন? তুই এখানে এসেছিস কেন? বাসায় চল।
না বাবু, আমার তো আজকে এখানেই আসানোর কথা।
আরে গাধা, আজ অফিস করবার দরকার নেই, চলো চলো বাসায় চলো চলো।
চল ভাই, তোকে দেখে না আমার খুব খারাপ লাগছে। আগে বাসায় চল, বাসায় গিয়ে ভালো করে গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপর পেট ভরে খেয়ে একটা ঘুম দিবি। চল।
তোমরা যাও, আমার একটা বোঝাপড়া আছে, সেটা শেষ না হওয়া পর্যন্ত তো আমার ঘুম আসবো না।
কার সাথে বোঝাপড়া?
ছিল তো নওরিনের সাথে, সে যখন নাই তার বাপের লগেই বোঝাপড়াটা করবো।
সুজন, সুজন শোন, শোন।
যেতে দাও না, আমি ওর মনের অবস্থাটা বুঝতে পারছি।
কিন্তু সাদিক, ও যদি চেয়ারম্যান স্যারের সাথে কোনো বেয়াদবি করে বসে তখন?
তাহলে তো খুব মজা হবে। না না, খুব খারাপ হবে, কিন্তু আমার মনে হয় এই বলতে দেওয়াটা ওর দরকার। ও যদি কথাগুলো বলে ফেলতে পারে চেয়ারম্যান স্যারকে, তাহলে ওর মনটা হালকা হবে। আল্লাহর কি বিচার! হা, আজ দেখব সুজনের সামনে চেয়ারম্যানের চালাকি কোথায় যায়।
মনি, এই মনি, আয়ান, এই মনি, কিরে রান্না বান্না হলো? কোনো সারা শব্দ নেই কেন বাসায়?
তার মানে কি? নিশ্চয়ই ওই বদমনি আয়নের সঙ্গে বাইরে খেতে চলে গেছে। আর আমার নাতিটাও হয়েছে আরেক কাঠি উপরে। হ্যাঁ, যখন তখন তার বাইরের খাওয়া চাই চাই। তো আমি কি খাবো? আমাকে এরা না খাইয়ে মেরে ফেলবে। আমার কপালে খাওয়া নেই। উফ, না খেতে পেয়ে মরেই যাব আমি। ও না, টিভি দেখি। আচ্ছা, ক্ষুধা পেটে কি আর টিভি দেখতে ভালো লাগে? কোনো খাবারও তো নেই মনে হয় ঘরে। দেখি কিছু পাওয়া যায় কিনা। ও, কিছুই তো থাকে না ঘরে। সাদা কতগুলি মুড়ি। না নাই মামার চেয়ে কানা মামাই ভালো, অন্তত একটু মুড়ি আর পানি খাই, তাও তো শরীরটা ভালো লাগবে। এই খালি মুড়ি চিবিয়ে চিবিয়ে খাবো, ছাগলের মতো চিবাতে চিবাতে তো আমার মুখে ব্যথা হয়ে যাবে। সর্বনাশ সর্বনাশ। সস এই তো, যাক কি আর করা। এই দিলারা খান, এই তোমার কপালে। হ্যাঁ, তোমাকে এখন এই সস দিয়ে মুড়ি খেতে হবে। আসো, মুড়ি খাও, সস দিয়ে মুড়ি খাও। উফ, কি সর্বনাশ, কি সর্বনাশ, এটা আমি কি করলাম? সস ফেলে দিলাম। হ্যাঁ, এত দামি কুশন, হ্যাঁ, এই কাপড় তো এখন আমাকে খুলে ফেলতে হবে। না, তার আগে টিস্যু কোথায়? টিস্যু দিয়ে একটু মুছে নেই। ও ও বাবা রে বাবা, না না না, এই দাগ তো উঠছে না। এটা কি? হ্যাঁ, হ্যাঁ, ওমা, এত টাকা, এত এত টাকা এখানে কি করে আসলো? অনেক টাকা তো।
হ্যাঁ, কে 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 রাখলো এখানে টাকা? কে রাখলো? না, এই টাকা যারই হোক, আমার চোখে যখন পড়েছে, আমি যখন হাতে পেয়েছি, এই টাকা এখন আমার, এই টাকা দিলারা খানের, এই টাকা আমি কাউকে দেব না। এটা আমার টাকা, আমার টাকা।
হ্যালো মিজান সাহেব, কোম্পানির সিও পোস্টের নিয়োগের কপিটা মেল করে দেন তো আমাকে। হ্যাঁ, একটু আর্জেন্ট। সিও কাকে বানাবো খুব শীঘ্রই জানতে পারবেন। আরে কে দরজা এত জোরে ধাক্কা দেয় কে? আরে সুজন, আপনি ছাড়া পেয়ে গেছেন?
কেন স্যার? স্যার আর না পাইলে কি বেশি খুশি হইতেন?
আরে না, আরে না, আসলে আমি আপনার আর মিসেস রোনার ছাড়ানোর ব্যাপারে খুব চিন্তায় ছিলাম।
তাই নাকি স্যার? যাক, যাই না খুশি হইলাম।
আপনাকে দেখে তো খুব বিধ্বস্ত লাগছে। আপনি এই অবস্থায় অফিসে এসেছেন কেন? বাড়ি চলে যান, সব ঠিকঠাক হলে তারপর আসবেন। আমি এইচআরকে বলে দেবো।
বাহ,
এটা কি হলো?
কেন স্যার? এই সেলুটটা তো ভাইরাল হয়ে গেছে স্যার, আপনি দেখেন নাই? এই যে সাকিব আল হাসান ইংল্যান্ডের টেস্ট খেলার সময় যখন বেন স্টোকসে আউট করছিল তখন এই সেলুট দিছিল।
ও তাই নাকি? আসলে আমি খেলা দেখি না তো, কিন্তু আমাকে এই স্যালুট দেওয়ার মানে কি?
আছে স্যার, মানে আছে। আর এই সেলুট তো খালি আমি আপনারে দিতেছি না, আপনার মতো যারা ভোগবাদী, পুঁজিবাদী, সমাজের সব উঁচু উঁচু স্তরের বস, তাদের জন্যই সেলুট।
সুজন, আপনার এখন বিশ্রাম নেওয়ার দরকার, বাসায় যান।
না না স্যার, আজকে আমি আমার সব কথা আপনারে কমু আর আপনি শুনবেন। এই সেলুট কেন দেওয়া হয় জানেন স্যার? এই সেলুট দেওয়া হয় ক্ষমতা আর টাকারে সবচেয়ে বড় করে দেখানোর জন্য। মানুষের মধ্যে লালসা তৈরি করে আপনারা তার অমানুষ বানান, সেই জন্য। স্বার্থের পিছে ঘুরতে ঘুরতে আপনারা এমন হয়ে গেছেন যে মানুষকে আর মানুষ মনে করেন না, সেই জন্য আপনার এই স্যালুট।
আমি জানি সুজন আপনার রাগটা কোথায়। নওরিন যা করেছে তা ক্ষমার অযোগ্য। তবে আপনার জন্য ভালো লাগবে, নওরিনের বিরুদ্ধে আমি নিজেই মামলা করেছি, ও এখন থানায়।
থানায়?
হুম,
স্যার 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 স্যার, আপনি নিজেই নিজের মেরে থানায় পাঠাইয়া কি বুঝাইতে চাইলেন? আপনি আপনি খুব মহৎ, খুব আদর্শবান একজন বাবা। হ্যাঁ,
কাউকে বোঝানোর জন্য না সুজন, বাবা হিসেবে মেয়েকে শাসন করেছি।
কিন্তু আপনার মেয়ে আপনার মেয়ে নিশ্চয়ই এই শাসন মাইনা নেয়নি স্যার।
না মেনে নেওয়াটাই স্বাভাবিক, কিন্তু আমি বলে দিয়েছি আইন অনুযায়ী ওর বিচার হবে।
আপনাকে মতো এরকম পুঁজিবাদী ভণ্ডরে আমার খুব ভালো চেনা আছে। লোভ আর লাভ, এই দুইটার লইগ্যা আপনারা যারে খুশি তারে বলি দিতে পারেন। <laughs> আপনারা চাইলে সমাজের সামনে মহান সাজতে পারেন, আবার চাইলে আমার মতো সাধারণ লোকরে বলি দিয়া তাদের ঠিকানা হয় ওই জেলখানায়।
মেনে নিচ্ছি আমরা পুঁজিবাদী লোক খুব খারাপ, আমাদেরকে আপনি ঘৃণা করেন। এখন বলেন আপনার জন্য আমি কি করতে পারি, কি ক্ষতিপূরণ চান আপনি?
ক্ষতিপূরণ দিবেন? <laughs> আপনি ক্ষতিপূরণ দিবেন স্যার? পারবেন? পারবেন জেলখানায় আমি যে সময়গুলো নষ্ট করে আসছি সেগুলো ফিরাই দিতে? জেলখানার অন্যান্য কয়েদিরা আমার যে নির্যাতন করছে সেই যন্ত্রণা মুছা দিতে পারবেন আপনি? আমার হারানো ভালোবাসা, আমার বিশ্বাস ফিরিয়ে দিতে?
কিসের ভালোবাসা, কিসের বিশ্বাস?
আপনার গুণধর কন্যা নওরিন, সে আমার প্রেমের ফান্দে ফালাইছিল।
টাকাগুলো এখানে রাখছিলাম না, কই গেল দেখি?
কোথায় যাবে? আরে এখানে আছে, খুঁজো ভালো মতো।
আপনি শুধু সাদিক সাহেবকে সামলাবেন।
স্যার, আপনি জানেন যে আমি আর আগের মতো নেই, তবুও
লোভটাকে মাঝে মাঝে সামলাতে পারেন না, তাই তো?
কিসের লোভ স্যার?
কেন স্যার শুধু শুধু আমাদের মাঝে ঝামেলা তৈরি করছেন স্যার?
স্যার কিসের ঝামেলা?